উত্তর কোরিয়ার হাইপারসনিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ। সম্ভাব্য হাইপারসনিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে উত্তর কোরিয়া, তবে এ পরীক্ষায় সফল হতে পারেনি দেশটি। বুধবার ছাব্বিশ জুন আল জাজিরার এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফস অফ স্টাফের এক কর্মকর্তা জানান, বুধবার একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া, তবে তা উৎক্ষেপণের পর মাঝ আকাশে বিস্ফোরিত হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ভোরের দিকে এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালানো হয়েছে। ময়লা ভর্তি বেলুন পাঠায় উত্তর কোরিয়া। এই ঘটনার জেরে দক্ষিণ কোরিয়ার ইনচেন বিমানবন্দরে তিন ঘন্টার জন্য বন্ধ রাখা হয়। দক্ষিণ কোরিয়ার দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফস অফ স্টাফের এক বিবৃতিতে বলা হয়েছে, স্থানীয় সময় ভোর সাড়ে পাঁচটার দিকে পিয়ংইয়ং এর কাছাকাছি একটি এলাকা থেকে ক্ষেপণাস্ত্রটি উৎক্ষেপণ করা হয়। এটি নিয়ে দক্ষিণ কোরিয়া ও যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থাগুলো বিস্তারিত বিশ্লেষণ করছে। দেশটির এক কর্মকর্তা বলেন, হাইপারসনিক বলে মনে হওয়া ক্ষেপণাস্ত্রটির পরীক্ষা ব্যর্থ হয়েছে, তবে উৎক্ষেপণের পর এটি প্রায় দুইশো পঞ্চাশ কিলোমিটার পাড়ি দিয়েছে। জাপানের পক্ষ থেকে উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের বিষয়টি নিশ্চিত করা হয়েছে। দেশটির কোস্টগার্ড জানিয়েছে, উত্তর কোরিয়ার উৎক্ষেপণ করা ক্ষেপণাস্ত্রটি জাপান সাগরে আছড়ে পড়ছে।